আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আমার ডেইলি অ্যাক্টিভিটিস আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু রমজান মাস, তাই একটু সকাল সকাল মানে সাতটার দিকেই বাসা থেকে অফিসের উদ্দেশ্যে বের হতে হয়। আমার বাসা পুরান ঢাকা আর আমার অফিস হচ্ছে মিরপুর ডিওএইচএস। বাসা আর অফিসের দূরত্ব বেশি হওয়ায় একটু আগে ভাগে বের হতে হয়। প্রথমে আরসিন গেট থেকে রিকশায় করে গেন্ডারিয়া হয়ে কাঠের পুল মালঞ্চ কাউন্টারে যাই। ওখান থেকে বাসে করে বাংলাদেশ সচিবালয়ে মেট্রো স্টেশনে নামি। বলে রাখা ভালো যে মেট্রো মেট্রো রেল হওয়ার পরে খুব রিল্যাক্সে আমরা যেতে পারি। কারণ হচ্ছে যখন লোকাল বাসে যেতাম পল্লবী, তখন অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টা সময় লাগতো অফিস আওয়ারে। আর সেখানে এখন আমরা হচ্ছে পঁচিশ মিনিট সময় লাগে। পঁচিশ মিনিটের মধ্যে আমরা বাংলাদেশ সচিবালয় থেকে পল্লবীতে পৌঁছে পৌঁছাই। তো প্রথমে গিয়ে যেহেতু আমার কার্ড করা ছিল, কার্ড পাঞ্চ করে মেট্রোতে ভিতরে ঢুকে যাই। ঢুকে গিয়ে মেট্রোর জন্য অপেক্ষা করতে থাকি এবং আমি প্রতিদিন সকাল আটটা বিশ মিনিটে যে ট্রেনটা সচিবালয় মেট্রো স্টেশনে আসে, আমি সেটা ধরার ট্রাই করি। সেটা যদি আমি পাই তাহলে আমার অফিস আমি অন টাইমে পৌঁছাতে পৌঁছাতে পারি। তো গিয়ে কিছুক্ষণ স্টেশনে দাঁড়ানোর পরপরই মতিঝিল থেকে ছেড়ে উত্তরার উদ্দেশ্যে যে ট্রেনটা আসে ওটা চলে আসে। তো আমরা এখানে সিরিয়াল ধরে দাঁড়াতে হয়। তো সিরিয়াল ধরে দাঁড়ানোর পরে আমরা এক এক করে মেট্রোর ভিতরে প্রবেশ করি। যেহেতু মতিঝিল থেকে অনেক সময় ম্যাক্সিমাম সময় দেখা যায় যে মানে হাউসফুল হয়ে চলে আসে, তো আমরা দেখা যায় অনেক সময় সিট পাই, অনেক সময় সিট পাই না। তো দেখতে দেখতে পল্লবী চলে আসছি। পল্লবী থেকে নেমে আবার রিক্সায় করে অফিসের উদ্দেশ্যে রওনা হই। আমার মেট্রো স্টেশন থেকে আমার অফিস বেশি একটা দূরে না।
আর আমার আমার অফিস আমার ভালো লাগার একটি জায়গা, যেহেতু দিনের বেশিরভাগ সময়ই অফিসে কাটানো হয়। আমার যে কলিগ আছে, কলিগদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করি। তো অফিসে যাওয়ার পরে আমার যে ডেইলি অ্যাক্টিভিটিস আছে ওগুলা শুরু করি। যেহেতু এখন রমজান মাস, রমজান মাসে চা কফির ব্যবস্থা নেই। অন্য সময় যদিও আমার আমাদের যে সাপোর্টিং স্টাফ সাপোর্টিং স্টাফ আছে, ও আমাদের জন্য চা কফি ইভেন কি এগারোটার দিকে নাস্তার ব্যবস্থা করে। তো যেহেতু এখন রমজান মাস, তো সবাই রোজা, এজন্য হচ্ছে চা নাস্তার ব্যবস্থা নেই। তো নিজের কাজ শেষ করে কলিগদের সাথে কিছু সময় আড্ডা দিতে দিতে দিনের কাজ শেষ, অফিস টাইম শেষ, তারপর আবার বের হয়ে যাচ্ছি অফিস থেকে। এইভাবেই আমার দিন কেটে যায়। তো ভালো থাকবেন সবাই।